আরে কাউসার ভাই, এটা কি আবার ভাই?
ভাই এটা হচ্ছে আপনার বেকার যারা আছে, বেকারের জন্য বেকারত্ব মুক্ত করার মেশিন।
হুম হুম কি ভাই, বেকারত্ব মেশিন দূর করবে কিভাবে ভাই এটা?
এটা হচ্ছে আপনার Potato slicer.
Potato slicer এটা কিচেনে রান্না করে বা মা বোনরা কাজ করবে ভাই?
না না না, এটা এই একটা আলু, একটা আলু কয় টাকা?
হ্যাঁ,
পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা।
পাঁচ টাকা।
এই এক আলু বিক্রি করে যদি অর্ধেক করে বিক্রি করে তাহলে বিশ টাকা বিক্রি করে, বিশ বিশ চল্লিশ টাকা।
কেমনে ভাই, কিভাবে একটু দেখান, তাড়াতাড়ি করেন না।
এক দেখবেন কিভাবে বিক্রি করে। আমি পার্ট টু পার্ট কিন্তু আমি আপনার দেখাই দেবো, প্র্যাকটিক্যাল দেখাই দেবো।
আচ্ছা দেখা দেন, তাড়াতাড়ি প্র্যাকটিক্যালি দেখা দেন।
দেখেন না রাস্তার পাশে আপনার যে আলু পটেটো চিপস, রিং চিপসটা যে ভাজে ভাইজে ভাইজে দেয়, ওই আলু স্টিকটি আজকে আমি আপনাকে বানিয়ে দেখাবো।
হ্যাঁ আচ্ছা, কিভাবে বানায় তাড়াতাড়ি একটু বানায় দেখান দেখি।
এই দেখেন আমি আপনাকে দেখাই, দেখেন আপনি একটা কাঠি লাগবে আপনার, মনে করেন এটা পঁচিশ পয়সা পড়ছে আপনার কাঠি, মানে এই আলুটা আমার পাঁচ টাকা কেনা পড়ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা জাস্ট এখান থেকে ব্লেড আছে এখানে, এখান থেকে ই করবো, করার পরে এখানে গাড় আছে, গাড়ি গাড়ি বসাবো, বসানোর পরে জাস্ট এই চাপ দিলাম, চাপ দিলে ঢুকে গেল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এখানে লকটা আছে, লকটা দিয়ে আমরা এখানে লাগিয়ে দেবো। দেখেন
এরপরে আমরা দেখবো যে আসলে কিভাবে কি করে দেখি।
দেখ
ওয়াও, কি আজব জিনিস রে ভাই, দেখেন।
এই দেখেন, এভাবে ঠিক এই এভাবে ঘুরাবেন, ঘুরাই ঘুরাইয়া কিন্তু আপনি কেটে ফেলবেন। দেখেন এই দেখেন কত সুন্দর একটা রিং পটেটো আমরা কিন্তু বানিয়ে ফেললাম।
ও, রিং পটেটো হয়ে গেছে, কঠিন জিনিস।
হ্যাঁ, এখন আমরা এখান থেকে থেকে এটা কেটে ফেলবো, এই যে এটা বের করে ফেললাম।
আচ্ছা
বিগ সাইজের কিন্তু আপনি একটা রিং পটেটো কিন্তু বানিয়ে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস।
এখন জাস্ট কি করবেন, এই এই জিনিসটা আপনি শুধু তেলে ভাজবেন, তেলে ভাজলে এইটার দাম আছে বিশ টাকাই।
তেলে ভাজলে এটা বিশ টাকা।
আবার এইটা বানাবো, এইটা বানাবো দশ টাকা, কত হলো তিরিশ টাকা। আবার আরেকটু বড় সাইজের যদি আলু দিই তাহলে হয়ে যাবে আপনার এক আলু হয়ে যাবে চল্লিশ টাকা।
তো যারা রিং চিপস বা স্টিক চিপস বানিয়ে মানে রাস্তায় বা এই যে আপনার ধরেন এরকম দোকানে এগুলো করতে চান, তারা কিন্তু এটা নিয়ে করতে পারবেন।
দোকানে কমার রেস্টুরেন্টে এটা কি করতে পারবেন,
তাছাড়া বাসায়ও যারা এগুলো খাইতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, নিয়ে কিন্তু আপনারা বাসায় তৈরি করে খাইতে পারবেন রিং চিপস।
নিতে পারেন, করে করে খেতে পারবেন রিং চিপসটা।
আচ্ছা কাউসার ভাই, এটার প্রাইস কেমন রাখেন?
যারা এটা কিনবেন দেখবেন সম্পূর্ণ এসএসের বডি দেখে কিনবেন, হেভি ডিউটির ভিতরে কিন্তু একদম শক্তপোক্ত।
আচ্ছা
এইটা আমাদের মার্কেট রেট আছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আজকে যারা নেবেন সেটা রেট থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ টাকা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
স্টেনলেস স্টিলের কিন্তু এটা। আচ্ছা, তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করলেই হবে।
সেই নাম্বার যোগাযোগ করলেই হবে।
আর যদি কেউ দোকানে আসতে চায়,
দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটা জিনিস দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই প্রোডাক্টটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।